নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি একটি চিকিৎসা দিতে নিয়ে এসেছি, অম্বল। অম্বল এখন প্রতি ঘরে ঘরে, প্রতিটি মানুষের শরীরে আছে। তার আগে কিছু কিছু বার্তা দেব। এই তন্ত্র মন্ত্র শিখতে হলে প্রথমে দীক্ষা মন্ত্র নেওয়া অবশ্যই প্রয়োজন। যার কাছে দীক্ষা নেবেন সে প্রকৃতই যেন গুরু হয় আসল। নাহলে দীক্ষা দিয়ে 5000 10,000 এইটা দাও সেটা দাও বললে তার যে মন্ত্রে কোনো ফলাফল থাকবে না, তাকে গুরু বলে বলা যাবে না। এবং এই লাইনে তন্ত্রমন্ত্র শিখতে হলে কোনো গুরুদেব যদি যে একটা বিদ্যার বিনিময়ে কিছু টাকা পয়সা মাগে, সে অবস্থাতে সেই জিনিসটি আর বিদ্যাটি কাজ করবে না। কিন্তু টাকা নিয়ে বিদ্যা দেওয়া যায় না, এটি অমনি বিনা পয়সায় দান করতে হয়। আপনার মন চায় অন্য পারপাসের দিকে মানুষ যদি কিছু কিছু তাকে দেন সেটা আলাদা কথা। তা বলে বললেও হবে না যে শিক্ষা দিচ্ছে যে আমি পয়সা নিইনি যখন, এই আমার এই জিনিসটা দাও সেই জিনিসটা দিলে এইটা হবে নি। সেদিন স্বেচ্ছায় কিছু জিনিস দেয়, কিনে আনে বা যে কোনো, তাহলে সেটার কোনো অসুবিধা নেই। নাহলে আমি বিদ্যা তাকে দেবো, এই বিদ্যাটা দেবো 10,000, এই বিদ্যাটা দেবো 5,000, এরকম করলে সেই বিদ্যায় কোনো কাজ করবে না। তাহলে আসল কথাটা আসি, অম্বল এটি দেখে রাখুন, এটি কী ফল? এটি হচ্ছে বাঁজা তাল গাছের গোড়া। এটি কাঁচা চাই, কাঁচা। কি করতে হবে, এগুলি পিস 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 করে কেটে নেবেন। কেটে নিয়ে কিন্তু শুকনো করা চলবে না রোদে, কাঁচা অবস্থায় একটি মাটির হাঁড়ি আনতে হবে এবং সরা কাটার পর সেই হাঁড়ির ভিতরে দিয়ে দিবেন। দেওয়ার পর সরা চাপা দেবেন, যেমন ভাত রান্না হয় ভিতরে আগুন জ্বালবেন, দেওয়ার পর আগুন জ্বালার পরে 2 ঘন্টা কি 1.5 ঘন্টা কি 1 ঘন্টা বাদে দেখবেন, মাঝে মাঝে একবার দেখতে পারেন সরাটি তুলে যে পুড়ে ছাই হয়ে গেছে কিনা। ছাই যদি হয়ে যায়, ওই ছাই সকালে মুখ হাত ধোয়ার পর 1 চামচ এবং গরম জল খাবেন। যাদের অতিরিক্ত একবারেও কোনো কাজ না হয়, তাহলে বিকালবেলাও যখন খালি পেট থাকবে তখন 1 চামচ এবং গরম জল দিয়ে খেতে হবে। আর একবার বলছি শুনুন, এটি বাঁজা তাল গাছের ভোঁড়া, একে পিস পিস করে কেটে কাঁচা হাঁড়ির ভিতরে দিয়ে সরা চাপা দিয়ে জাল দিতে হবে। জাল দিলে এটা পুড়ে যাবে, পুড়ে যেয়ে ছাই হয়ে যাবে। সেই ছাই সকালে উঠে মুখ হাত ধুয়ে 1 চামচ এবং গরম জল দিয়ে খেয়ে নেবেন। যাদের বেশি অম্বল হয় তারা বিকালেও খালি পেটে যখন থাকবেন বিকালের দিকে 1 চামচ নিয়ে এবং গরম জল সহিত খেতে হবে, এতে অম্বল রোগটি ভালো হয়ে যাবে। এতেও যদি না কেউ বুঝতে পারেন যে কি বললাম বুঝতে পারছি নি, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।